কাঁদলেন শাকিব খান। হ্যাঁ, ঠিক শুনছেন। একাত্তর টিভির এক অনুষ্ঠানে অপু বিশ্বাসের সাথে সরাসরি ফোনালাপে নিজের চোখের পানি ধরে রাখতে পারেননি কিং খান শাকিব খান। আবেগঘন পরিবেশে চোখের পানি ফেলতে ফেলতে বললেন, এভাবে বিতর্কিতভাবে বিতর্ক তৈরি করার মতো কোনো টকশোতে তিনি তার ছেলেকে দেখতে চাননি। তার ছেলে তার কাছে কলিজার টুকরার মতো। আমি ভাবতেও পারি নাই আমার ছেলে এভাবে সবার সম্মুখে আসবে। আমি অনেক কেঁদেছি, এত কাঁদিনি কখনো। অপু বিশ্বাসও তখন আবেগঘন পরিবেশে বললেন, আমিও চাইনি, কিন্তু আমি আর কত অপেক্ষা করব। বহুদিন ধরেই সংসার করছি, সব কিছুই স্বাভাবিক, খালি সংসার জীবনটা পাবলিক না, নিজেদের মতো একান্তে চলে। একটা সিনেমার অভিনয় নিয়েই ভুল বোঝাবুঝির সূত্রপাত হয়েছিল আমাদের মাঝে। শাকিব খানের সন্তানের দায়িত্ব নিবেন, অপু বিশ্বাসের নিবেন না, এমন কথার প্রসঙ্গে অপু বিশ্বাস শাকিব খানকে বলেন, আমার সন্তানের দায়িত্ব নিলে আমি খুশি, আমার সন্তানই আমার সব, আর আমার দায়িত্ব নিতে হবে না, আমি আমার নিজের দায়িত্ব নিতে পারবো। বিনোদন জগতের নিত্য নতুন আরও সকল খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ধন্যবাদ।